বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? আমিও মোটামুটি আছি। এই পরিবেশের পরিস্থিতিতে এইসব যত দেখছি তত মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে। কালকে রাত্রিবেলা আবার প্রেশার বেশ বেড়ে গেছিলো জানো, এত
না, ওটা বাড়া বলে না, ওটা 140 141 বিরাট বাড়া নয় কিন্তু।
যাই হোক আমার শরীরটা খারাপ লাগছিল, তা শুয়ে পড়েছি।
হ্যাঁ,
তারপরে এই যে চা নিয়ে আজকে বসে পড়েছি, আজকে আবার অ্যালকবের উদ্দেশ্যে রওনা দেবো। আর রিমা সকালবেলায় চলে এসেছে, রিমা এসে ঘরটা মুছে দিয়ে যাবে, মানে নিচেটা, ওপরটা আর আজকে করাবো না ওকে দিয়ে। তোমাদের তো দেখাচ্ছিলামই যে এইখানেই খাওয়া, এখানেই শোয়া, এখানেই সব কিছু আমাদের। আর এই একটি ফ্যানের ওপর নির্ভরশীল। সোফায় যে বসবো, যা গরম, মানে সোফায় বসতে পারছি না, ফ্যান নেই তো, সারা বাড়িতেই একটি ফ্যান। তা ফ্যান ছাড়া বলো কি প্রচণ্ড গরম, বৃষ্টি হলে কি হবে, গরমের ঠেলায় তো মানুষ মরে যাবার মতো অবস্থা। তাই এই চা নিয়ে বসে পড়েছি, দাদা চা খাওয়া হয়ে গেছে, দেখি এবার রিমা একটু টুকটাক একটু মুছে দিয়ে গেল। আর তারপরে তৃষারও আজকে কিছু কাজ নেই, শুধু একটু আমি আলু আর ডিম সেদ্ধ করে রেখে দিলাম, ও এসে একটু ডিমের ডালনা করবে, ব্যাস এইটুকুই তৃষার কাজ। আমি ভাতও করে নিয়েছি, আর আলু আর ডিম সেদ্ধও করে নিয়েছি।
আমার মাছের তরকারি আছে।
হ্যাঁ, কালকে দাদার মাছের তরকারি করে নিয়েছিলাম, সে একটু বেশি করে রেখে দিয়েছিলাম, এই আজকে খাওয়ার আর কিছু নেই। আর তারপরে আমরা তো বেরোবো। আজকে কি জানো, আজকে ভেবেছিলাম কালকে রাত্রিবেলা ভেবেছিলাম যে আমরা একটু হাটে যাব, মঙ্গলা হাটে, কারণ আমরা তো আর থাকছি না, এই সপ্তাহেই চলে যাচ্ছি, তাহলে মঙ্গলা হাটটা আর দেখা হবে না।
আমরা প্রতি বছরই যেতাম এই সময়, কিন্তু তোমার শরীর খারাপের জন্য আমরা এবছর পোস্টপন্ড করলাম।
হ্যাঁ, এইবার না না দাদাও বলছিল চলো যাব, আমি নিজেই বললাম আমি পারবো না, কারণ সকালে হাটে গিয়ে হ্যাঁ একটুখানি নাইটি, তারপরে তোমার একটু টুকটাক ছাপা শাড়ি, তোমরা তো জানো আমি ছাপা শাড়ি পরতে খুব ভালোবাসি, হাটে বেশ ভালো ভালো ছাপা শাড়ি পাওয়া যায়। তারপরে মা দুর্গার যে পুজো, দুর্গা পুজোয় আমরা অষ্টমীতে অঞ্জলি দেওয়ার সময় একটা শাড়ি দিয়ে পুজো দিই, আর সন্ধি পুজোয় দেওয়া হয়, মানে দুটো শাড়ি মা দুর্গার সব লাগে। ভেবেছিলাম যাব, কিন্তু কি করবো বলো, আমি না এতটা টানতে পারবো না, আমি নিজেই বুঝতে পারছি আমি পারবো না। এবারে ডাক্তার যে ম্যাডামকে আমি দেখাই, ওনাকে গিয়ে বললাম যে আগে এত খাটতে পারতাম, এখন আর খাটতে এত কেন পারি না, মানে একটা মোটেই পাচ্ছি না আর কি, সেই পরিমাণে প্রচণ্ড খাটতে পারতাম।
চাটা ঠান্ডা হয়ে যাবে,
তা ডাক্তারবাবু বললেন হ্যাঁ, বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে সব জিনিসই তো একটু স্লো ডাউন করে, তা এইটা নিয়ে ভাবার কিছু নেই।
ক্ষয় হয়,
তবে ওষুধ দিয়েছেন যে একটু শক্তি সঞ্চয়। আমি যেটা দেখলাম স্ট্রোক হওয়ার পর না কিছু বোঝা যায় না, কিন্তু শরীরের ভেতরে ক্ষয় অনেকটাই। এই ঘুম থেকে উঠলাম তো উঠেই মনে হয় এক্ষুনি শুয়ে পড়লে ভালো হয়, বাবা যে যা পারিস কর, আমাকে শুতে দে, আমার এইরকম মেন্টালিটি হয়ে গেছে এখন জানো। শুতেই ইচ্ছে করে শুধু, মনে হয় ঘুমিয়ে পড়ি। তা ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন। তা জানো ওষুধের যা দাম, দাদা বলছে 3 পাতা ওষুধের দাম 2000 টাকা। আমার তো শুনে চোখ কপালে উঠে গেছে বাবা, তাতে আবার কি শক্তিবর্ধন হবে আমার কে জানে।
তাতে এক মাস চলবে, কিন্তু বাকি অন্য ওষুধ আছে, শুধু ওই একটা ওষুধের কথা তুমি বললে।
না মানে হ্যাঁ, অন্য ওষুধের কথা ছেড়ে দাও, মানে শক্তি যাতে একটু ফিরে পাই তার জন্য উনি ওষুধ দিয়েছেন। দাদা বললে 3 পাতায় আনিয়েছি, 2000 টাকা দাম পড়েছে। আমি বাপরে বাপ, ওষুধের তো সাংঘাতিক দাম। তা কি করবো বলো, একবার দুবার অন্তত ওষুধটা খেয়ে দেখি যে এইরকম করলে দাদার উপরে তো বলো কি চাপ হয়ে যাচ্ছে।
না, কিছু চাপ নয়, বেঁচে থাকতে গেলে এখন আর জমানো তো নেই, এখন খরচাই সময়।
হ্যাঁ, আর কি বলতো, কোনোদিন দাদাকে দিয়ে তো এত পরিশ্রম করাই না, দেখলেও মনটা খুব খারাপ লাগে, মেন্টালি আমি ভেঙে পড়ি। মানে যতটা পারতাম নিজে সব কিছু করে নিতাম, কিন্তু এখন তো আর পেরেই উঠি না, এই শরীরের এমন অবস্থা হয়েছে। আর এত বড় একটা বাড়ি শিফটিং, বুঝতে পারছো তার পরিশ্রমটা কী হারে হচ্ছে। কিন্তু আমি যদি একটু একটু হেল্প না করতে পারি, দাদার উপর প্রচুর চাপ পড়ে যাচ্ছে। কিন্তু কী করবো, আমি তো পেরেই উঠছি না। একটু চেষ্টা করে কালকে ওই কাঁচের বাসন ফাসন এটা ওটা মাজলাম, ও রাত্রিবেলা সে কী শরীর খারাপ লাগছে, তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম। তা এই অবস্থা। যাই হোক, তোমাদের কিছুটা আপডেট দিলাম। আবার আমরা তাড়াতাড়ি করে চান করব, খেতে বসবো, তারপরে আবার অ্যালকবের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের তো এখন একটাই কাজ। চলো সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা আমি শুরু করলাম। বৌদি আছে গাড়িতে, তো বৌদি সকালে শুরু করেছিল, আজকে আমরা আবার অ্যালকব যাচ্ছি।
না, আমি করে দিয়েছি তো সকালবেলা শুরু।
বুঝতেই পারছি সব বাক্স প্যাঁটরা পেটি কি নেই। হ্যাঁ, আমার পায়ের কাছে একটা বিরাট ডেকর আছে, যেটা খুব নামকরা মুম্বাইয়ের প্রতিষ্ঠানের একটা ডেকর, যেটা আমরা যখন ওয়াল ডেকর, যেটা বাড়িতে বা ফ্ল্যাট যখন আমরা চালু করব, তোমাদের সবাইকে ছবি দেবো, তখন তোমাদের দেখতে পাবে এর প্র্যাকটিক্যালিটি কী হয়েছে।
ওয়ার্ল্ড রেকর্ড, হোম ট্যুর দেবো, হোম ট্যুর দেবো।
তো যাই হোক, আমরা রওনা দিয়েছি সাঁতরাগাছি পার হয়ে আমরা এখন হাইওয়ের দিকে যাচ্ছি। এবং আজকে একটু দরকারের তুলনায় বেশি পুলিশি তৎপরতা দেখছি, হয়তো কোনো ভিআইপি আসবেন টাসবেন, সেই সুযোগে আমরা পকার পার হয়ে যাচ্ছি খুব অল্প সময়ের মধ্যে, যেটা ঈশ্বরের আশীর্বাদ বলা যায়। তো তোমাদেরকে জানালাম যে আমরা যে পরিক্রমায় নেমেছি সেটার আজকে মোটামুটি শেষ পর্যায়ে, কারণ পরের দিন যেদিন গাড়ি যাবে সেদিন বৌদি যাবে না। 25 তারিখ আমরা হয়তো দুপুরবেলা বা বিকেলবেলায় যাব, আবার সন্ধ্যে রাত্রির মধ্যে ফিরে পড়ব, কারণ সেই দিন আমাদের প্যাকার্স অ্যান্ড মুভার্স আগরওয়াল থেকে আমাদের সমস্ত শিফটিং হবে। ওরা দুটো মাঝারি ট্রাক আর একটা বড় ট্রাক নিয়ে আসবে। আমার আলমারি, খাট, সোফা, ফ্রিজ, টিভি যা যা আছে আমার।
সেদিনের জন্য আমি খুব ভয়ে আছি, সাংঘাতিক ভয়ে আছি।
এবং হ্যাঁ, বৌদি বলছে সেটার ব্যাপারে আমি একটু টেনশানে আছি, ভয়ে আছি। ভয়ের কিছু নেই, তারা পেট, তারা পয়সা পাচ্ছে, তারা ওই করতেই আছে, তারা অক্ষত অবস্থায় নামাবে এবং অক্ষত অবস্থায় পৌঁছে দিয়ে পেতে দেবে। তাদের কাজ হচ্ছে যে অবস্থায় নিয়ে যাচ্ছে ওখানে গিয়ে আবার সেটাকে ঠিকঠাক জায়গায় প্লেস করে দেওয়া। তারপরে ওদের একটা ব্যাপার আছে যেটা আমি একদম জানতাম না, মেয়ের মুখে শুনলাম। সেটা হচ্ছে ওরা ওখানে গিয়ে ধরো 30টা পেটি হয়েছে কি 40টা পেটি হয়েছে, সেই পেটির মালগুলোকে ওরা ডাম্প করে পাহাড় করে দিয়ে চলে আসবে। বুঝতে পারছো সেই পাহাড় থেকে মাল বার করা আমাদের পক্ষে কতটা যন্ত্রণার হবে এই বুড়ো বয়সে। আর বৌদিকে তো আমি এখন অত লোড নিতে দিই না। তো 25-26 তারিখ দুপুর থেকে আর কি বলে ওই বাকি 3-4 দিন আমরা খুব সাংঘাতিক অবস্থায় থাকবো। তারই মধ্যে খাবার জোগাড় করা, এক পেটে তো দানা পানি দিতে হবে, বিশেষ করে বাইরের খাবার আমরা খাই না, কিছু না পেলে আর কি করব, ইন্ডাকশানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত বসিয়ে দেবো।
আবার আমার বাইরের খাবার যায় না আমার।
যেটা
না, তবে 25 তারিখ আমার বলো বন্ধু দেবে, 26 তারিখ আমার ননদ দেবে।
হ্যাঁ, 25 তারিখে আমার তোমাদের বৌদির বন্ধু যিনি ছবি বৌদি আমাদের ডুমুরজলায় থাকেন, তিনি দুবেলার খাবার দিচ্ছেন। সুতরাং আমাদের গ্যাস না থাকলেও বা অন্যান্য জিনিস সব প্যাক হয়ে গেলেও খাবার অসুবিধে নেই ঈশ্বরের আশীর্বাদে। পরের দিন 26 তারিখ আমরা যেদিন চলে আসব সেদিন সকালের খাবার আমার দিদি খাবার পাঠাবে, সেই খাবারে আমাদের দুজনের হয়ে যাবে। খেয়ে দিয়ে আমরা রওনা দেবো ওই মোটামুটি 12টা 12:30টায়, আর আশা করছি 1:30 1:45টার মধ্যে এখানে পৌঁছে যাব শ্রীরামপুর অ্যালকবে। তো পৌঁছে যাওয়ার পরে আমার যিনি পাইলট আসবেন স্বপন, মানে বাবুসোনা, আজকে বাবুসোনা আছে, বৌদি দেখাবে। তো তারপরে সেদিনকে স্বপন আসবে, তো স্বপনকে সেদিনকে ট্রেনে ফিরতে হবে, এটা একটা সমস্যা। আমি মোটর সাইকেলে করে এসে একদম রিষড়া স্টেশনে ছেড়ে যাব, যাতে ও আরাম করে ট্রেন ধরে, ট্রেনে সময় লাগে 15 মিনিট। আর তারপর হাওড়া স্টেশন নেমে একদম এক বা 2 নম্বর প্ল্যাটফর্মে সমস্ত গাড়ি দাঁড়ায়, মানে এই রুটের গাড়িগুলো ট্রেনগুলো দাঁড়ায়। টুক করে নেমেই বাঁদিকে ঘুরলেই বাস স্ট্যান্ড এবং কলকাতা থেকে যেসব বাস আসছে ধরে যে যার জায়গায় নেমে পড়বে। তো সুতরাং বিরাট চাপের নেই, কিন্তু স্টিল আজকের আমাদের এই মালবাওয়া পরিক্রমাটার অন্তিম পর্ব বলা যেতে পারে। বাকিটা এরা করবে, কি বলে প্যাকার্স অ্যান্ড মুভার্স। আর একমাত্র আমরা 26 তারিখ যে আসবো, আমার গোপাল সোনাকে কোলে নিয়ে, বুদ্ধদেবের দুটো মূর্তি আছে বড় বড়, তোমরা সবাই জানো, সেই ঠাকুরের মূর্তি টুর্তি কোলে টোলে করে নিয়ে, না ওরা নেবে না, কারণ ভেঙে যাওয়ার রিস্ক ওরা নেবে না।
না না, এইগুলো প্যাকার্স মুভার্সদের পাঠিয়ে দেবে।
তো যাই হোক, সেগুলো আমরা নিয়ে আসবো। তো যখন আসবো তখনও তোমাদের ভিডিও করে দেখাবো। তো হ্যাঁ, তারপর কি করব জানি না, আমরা পৌঁছে যাওয়ার পরে তো
তারপরের মুহূর্তে কি করব জানি না, তারপরে কদিন ভিডিও অফ থাকবে তাও জানি না।
হয়তো দেখা যাবে 2-3 দিন এই যা বাড়ির অবস্থা থাকবে, হয়তো সেই সময়টা দুদিনের বা 3 দিনের, যতক্ষণ না আমরা সেপে আসছি আমরা ভিডিও দিতে পারবো কি না আমার ডাউট আছে।
বা খুব জোর গঙ্গার ঘাটে একটু হেঁটে তোমাদের
খুব বড় জোর আমরা বিকেলবেলা জামা কাপড় পাল্টে হাফ প্যান্ট পরে গঙ্গার ধারে গিয়ে দুজনে বসে একটু গান টান গেয়ে তোমাদের বিনোদন দিতে পারি, এর বাইরে কিছু করা বেশ মুশকিল আছে।
গঙ্গার ঘাটে হেঁটে
ঠিক আছে, আবার আসছি, বৌদি আসবেন।
আমি প্রত্যেক দিন ভাবি এই কথাটা, যে এই সিমগুলো তোলা হয় না এই রাস্তায় যেতে, কোন রাস্তাটা যেতে যেতে পড়ে। বন্ধুরা, হাইওয়ের ওপর দিয়ে গাড়ি ছুটেছে, আমার তো দেখতে ভীষণই ভালো লাগে, আর তোমাদেরও দেখাতে ভালো লাগে বলো। এই রকম হাইওয়ে দিয়ে যেতে তোমরা প্রত্যেকে ভালোবাসো, আর আমি ভালোবাসি বলেই তোমাদেরও দেখাবার চেষ্টা করি। তা আবার আজকে তো দাদা তোমাদের বললোই আমরা অ্যালকবের উদ্দেশ্যে রওনা দিলাম, আর তো বেশি দিন নয়, এইবার তো ধরো আমরা ওখানেই সেটেল হয়ে যাব, আর দু একদিনের গল্প। তা যখন আমি বাড়ি থেকে বেরোলাম তখন কিন্তু দেখলাম চচ্চরে রোদ, চচ্চরে রোদ, একদম এসি ঠান্ডা হচ্ছে না। কিন্তু যত এইদিকে আসছি দেখছি একটু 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 করে আকাশে মেঘ সাজাচ্ছে। তা হোক বাবা, একটু বৃষ্টি হলে ক্ষতি নেই, তবু গরমটা কমবে, গরমটা যেন সহ্য করা যায় না। তা আর আমরা তো নানান পরিস্থিতির মধ্যে দিয়ে আছি, এখন যেন সব কিছুতেই মানে উত্তপ্ত লাগছে। তা দাঁড়াও, তোমাদের সামনে আসছি।
আবার এই ছাপা শাড়ি পরে ভিডিও আরম্ভ করে দিয়েছি। এখন আমি ছাপা শাড়ি ছাড়া আর কিচ্ছু পরছি না, এমন অবস্থা হয়েছে জানো। ছাপা শাড়িটা তো লাল, কিন্তু আমি কোনো টিপ খুঁজে পাচ্ছি না, আমার তো টিপ ছাড়া চলে না। মানে এই দরজায় ফরজায় দেখছি একটা ব্লু কালারের টিপ লাগানো আছে, সেটাই কপালে দিয়ে চলে এসেছি। তোলপাড় অবস্থা বাড়ির, যে কিচ্ছু খুঁজে পাচ্ছি না, এমন অবস্থা জানো। তা এই যে আজকে স্বপন নেই, আজকে বাবুসোনা আছে, এই আমার এই ভাই। তা দুই ভাই আমাদের পাল্লা করে করে নিয়ে যায়, বাবুসোনাই বেশি যায় স্বপনের থেকে। তা তোমাদের দেখিয়ে দিলাম কিছুটা হাইওয়ে। তা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এই রাস্তাগুলো। তা চলো আবার অ্যালকবে গিয়ে কি দেখাতে পারি দেখি।
চলো, ওনার বলে চলে যাবে তো, ডান দিক দিয়ে পার করে দাও। হোম ঠাকুর যাচ্ছে।
লাইটটা দে। না, এখানে বোর্ড অন আছে, অন করে দিন, অন কর। একটা কাজ করতো, হ্যাঙ্গার বোল্টের প্যাকেট।
সন্ধ্যা বন্ধুরা, আমরা সেই সকালবেলা রওনা দিয়েছিলাম। আজকে এমন কিছু কাজের চাপ ছিল অ্যালকবে যে এখন রাত প্রায় 8:30 বেজেছে। এখন আমরা ফিরছি। আমরা ওখান থেকে বেরিয়েছি প্রায় 7:25, 7:30টায়। তো প্রায় ঘন্টাখানেক হতে চললো। আমরা প্রায় বাড়ির খুব যে দূরে আছি তা নয়, কিন্তু আমরা ফিরছি এখন লম্বা করে দিল্লি রোড দিয়ে এসে আমরা বোম্বে রোড ঢুকে পড়েছি। তো
ভিডিওটা বড় করছি না,
বিভিন্ন রকম গাড়ির লাইন হয়ে রয়েছে। ভিডিওটা শেষ করতে হবে, কারণ তোমরাও ভাববে যে এরা কোথায় গেল, শেষ পর্যন্ত তো আলটিমেটলি ফিনিশ করলো না। তো
আজকে ছোট ভিডিওই দিয়ে দিলাম।
বৌদি বলছে আজকে ছোট ভিডিওই দিয়ে দিলাম, তোমরা এ নিয়েই সন্তুষ্ট থাকো, কারণ আজকে শারীরিক অবস্থা খুব খারাপ। আমি মাটিতে গড়াগড়ি খেয়েছি পাখা চালিয়ে, কিছু করার নেই। ভাগ্যিস পাখাটা চালু হয়ে গেছে। এবং টোটাল বাড়িটাকে, মানে ফ্ল্যাট বাড়িটাকে ডিপ ক্লিন করিয়েছি, মানে টোটাল পরিষ্কার, বাথরুম থেকে শুরু করে কাঁচ, আয়না, ড্রেসিং টেবিল, যতগুলো গিয়ে পৌঁছেছে বা যতগুলো আছে ওদের কাছে সমস্ত ডিপ ক্লিন করিয়ে একদম বারান্দা থেকে শুরু করে সবই তো কাঁচের জানলা, তো সব কিন্তু আমরা পরিষ্কার করিয়েছি, যাতে আমরা 25 তারিখ এলে বা 26 তারিখ এলে আমাদের পরিশ্রমটা, খাটুনিটা একটু কমে যায়। তো যাই হোক, সেইগুলো করে আমরা আজকে শেষ করব। আমার ওপর দায়িত্ব পড়েছে শেষ করার। তো আজকে এই ছোট ভিডিও নিয়েই তোমরা সন্তুষ্ট থাকো। তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকের মতন শেষ করছি ভিডিও। সবাইকে সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আজকের মতন শেষ করলাম। টাটা।